আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে জিনিসটা বানাইতেছি এটাকে বলা হয় চুড়ির আলনা। অর্থাৎ মহিলারা যে চুড়িগুলো হাতে পরে সেই চুড়ি এটার ভিতরে রাখা হয়। তো আমি হাতুড় দিয়া এই যে দেখতেছেন পেরেক লাগাইতেছি, যেটা আমরা বরিশাল ভাষায় বলি লোহা, যে হাতুড় দিয়ে লোহা মারি সহজে বলি আর কি। তো শুদ্ধ ভাষায় হয়তো এক এক জায়গায় এক একটা বলেন, আমরা বলি, অনেকে বলেন যে পেরেক, যে হাতুড়ি দিয়ে পেরেক আমি লাগাইতেছি, এটা নিচের অংশ। তো এই নিচের অংশটা আবার লাগবে আপনার এই যে লম্বা যে দণ্ডটা দেখতেছেন, এই যে এই দণ্ডটার সাথে, এবং এটা তখন স্টিল দাঁড়াইবে। এটা হলো চুরির স্ট্যান্ড বা চুরির আলনা, এক একজন এক একভাবে এটা এক্সপ্লেন করে। তো আমার পাশে যে পিসি দেখতেছেন, ও অলরেডি গাম দিয়ে লাগাইয়া বানাইতেছে চুরির আলনাগুলো। তো এই দেখেন আমি কিভাবে চুরির আলনাটা বানাই আসলে। তো চুরির স্ট্যান্ডটা উল্টা করে দিলাম এবং মাঝ বরাবর মিডল পয়েন্টে লোহাটা বা পেরেকটা দিয়ে এখন হাতুড় দিয়ে বাড়ি দেবো, যাতে এটা একবারে সমানভাবে বসে। সমানভাবে বসলে হয় কি দেখতেও সুন্দর লাগে, একটা দেখার একটা সৌন্দর্য আছে, এটা এবার দেখতেও সুন্দর লাগবে এবং এটা মজবুত হবে। যদি একটু বাঁকা তারা হয় তাইলে আবার এই জিনিসটা হয় না। এবং এটা কিন্তু লোহা শুধু লোহা মারলেই হবে না, টাইট করে মারতে হবে, যাতে একটা কাস্টমার ধরলে এই জিনিসটা হাতে নিলে যাতে সে ফেরত না দেয়, অর্থাৎ টাইট ফিট হইতে হবে, আলগা হইলে চলবে না। আর এটা চুরি আলনা বানান নিয়ে এই যে গাম দেওয়া, গামগুলো আমি উঠাইতেছি, অর্থাৎ গামের যে আঁশ, এটা হলো মেশিনের গাম, তো এখানে একটু আঁশের মতো আছে, এগুলো সরাই দিলাম আমি। তো এটা হলো একটা পরিপূর্ণ চুরির আলনা। এই যে আমার হাতে এখন যেটা দেখেন এটা চুরির আলনা পরিপূর্ণ। আর এই যে চিকন চিকন স্টিকগুলো দেখলেন, এই স্টিকগুলোর ভিতরে হলো আপনার এই চুড়িগুলো রাখা হয়। এটা মহিলাদের কাজের জিনিস। তো এগুলোর দাম আহামরি বেশি না, দাম কমই আছে। এই যে আরেকটা আমি ব্রেক দিতেছি ওইটাই, অর্থাৎ একটা পেরেক দিছি, একটা পেরেকে অতটা মজবুত হয় না, যার কারণে দুইটা পেরেক দিলাম আর কি। আর আমার পাশে যে পিসি দেখেন, ওই যে কাঠির মাথায় গাম দিয়া চুরি আলনাগুলো কমপ্লিট করতেছে। তো এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার না, মোটামুটি করতে করতে হাত চালু হয়ে গেলে দেখা যায় যে এটা খুব সহজেই করা যায়, এই আর কি। তো দেখেন পিসি কী করতেছে, এই যে গাম দিয়া মেশিন থেকে গাম বের করে ওই যে কাঠির আগায় লাগাইতেছে, লাগানোর পরে এই যে ছিদ্র আছে সেই ছিদ্রের ভিতর দিয়ে দিয়ে দিতেছে, তাইলেই আপনার চুরি জানলা পরিপূর্ণ কমপ্লিট হইতেছে। আর দুইটা পেরেক মারার কারণে এটা দেখেন পুরোপুরি শক্ত হয়ে গেছে এখন, এখন কিন্তু আর লড়বে না, যত জোরে যাতাযাতি করে এটা কিন্তু একবারে টাইট হয়ে গেছে। আর গাম আমরা গাম লাগাই না, নিচের অংশে দিয়ে পেরেক আর ওই যে কাঠিগুলো কাঠিগুলো গাম দিয়ে খুব শক্ত করে মজবুত করে লাগাই দিই, যাতে আপনার লং টাইম ইউজ করতে পারেন এগুলো। তবে এগুলো মহিলাদের জিনিস চুরি রাখে, এখানে তো আর প্রেশারের কিছু নাই, যার কারণে অতটা ভয়ও থাকে না। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিই। আপনাদেরকে এটাই দেখানোর ছিল যে আমরা চুরি রান্নাগুলো কীভাবে বানাই, এটাও আপনাদেরকে শিখিয়ে দিলাম। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।